বিধানসভায় নিরাপত্তার বজ্র আটুনি, নজিরবিহীন সিকিউরিটি চেকিং। শেষ কবে এমন নিরাপত্তায় কড়াকড়ি দেখেছেন মনে করতে পারছেন না পশ্চিমবঙ্গ বিধানসভার বর্ষিয়ান বিধায়কেরাও। শুক্রবার সকাল থেকে বিধানসভার প্রতিটি গেটে শুরু হয় চেকিং। শাসক হোক বা বিরোধী, সকলের গাড়ি গেটে দাঁড় করিয়ে চলছে তল্লাশি। গাড়ির বনেট থেকে ডিকি, ডিকির মধ্যে থাকা ব্যাগ তন্ন তন্ন করে তল্লাশি করা হয় সবকিছুই। কিন্তু কি কারণে এই তল্লাশি চালানো হয়েছে তা স্পষ্ট নয়। তবে বিজেপির বিধায়কদের অভিযোগ, তারা তুলসী গাছ নিয়ে যাতে প্রবেশ করতে না পারে তার জন্যই এই তল্লাশি চালানো হয়েছে।
সকালবেলা আমরা যখন বিধানসভা ঢুকছি তখন আমাদের গাড়ি তল্লাশি করা হচ্ছে। এখন তল্লাশির যদি বিষয় থাকে, সিকিউরিটি ইস্যু, তাহলে তো যেদিন থেকে বিধানসভা খুললো সেদিন থেকেই সেটা করা উচিত ছিল। যখন আমরা প্রতিবাদ করেছি মহেশতলার দাঙ্গা নিয়ে, মা তুলসীকে নিয়ে, হাতে মা তুলসীকে নিয়ে এবং ঝান্ডা নিয়ে, তারপর থেকেই পরের দিন চব্বিশ ঘন্টা যেতে না যেতে হঠাৎ করে এই তল্লাশি, এটাই বোঝাচ্ছে। এবং আমাদের যারা সিকিউরিটি তারা এই কথাই বলল যে অধ্যক্ষ মহোদয়ের নির্দেশে তারা গাড়ি তল্লাশি করছে।
বর্তমানে স্পিকার সাহেবের অবস্থা ভয়ঙ্কর কঠিন। তাকে স্পিকার সাহেবের চেয়ারে বসে আছেন না দলের নির্দেশিত চেয়ারে বসে আছেন, যেখানে দল থেকে যাকে যা নির্দেশ দেওয়া হয় সেটাই তাকে করতে হয়, আমি বুঝতে পারছি না।
বিধানসভা চত্বর এমনিতেই হাই সিকিউরিটি জোন, সেখানে নিরাপত্তার অতিরিক্তই থাকে, সেটা নতুন কোনো ব্যাপার নয়। কিন্তু বিধানসভায় ঢোকার গেটে বিধায়কদের গাড়ি আটকে তল্লাশি শেষ কবে এমনটা হয়েছে তা মনে করতে পারছেন না বর্ষিয়ান বিধায়করা। অনেকের মতে কোথাও হুমকি ফোন হলে যেভাবে তল্লাশি অভিযান চালানো হয়, অনেকটা সেই স্টাইলেই বিধায়ক, মন্ত্রী সকলের গাড়িতে তল্লাশি চালানো হয়েছে। হঠাৎ নিরাপত্তার এই কড়াকড়ি কেন? জানা গিয়েছে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই চলছে এই তল্লাশি অভিযান। কয়েকদিন আগে নবান্নেও কড়া নিরাপত্তা দেখা গিয়েছিল। সে সময় নবান্নে ঢোকার মুখে প্রতিটি গাড়ি চেকিং করা হচ্ছিল এবং প্রত্যেকেরই I card দেখে তবেই ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছিল। পুলিশ সূত্রে খবর পাওয়া গিয়েছিল, চাকরিহারা শিক্ষকরা যাতে নবান্নে ঢুকে না পড়েন তাই নিরাপত্তা কড়াকড়ি করা হচ্ছিল। অনেকের ধারণা, চাকরিহারা শিক্ষকরা যেহেতু আন্দোলন করছে, বৃহস্পতিবার থেকে পাঁচ দফা দাবিতে নতুন করে আমরণ অনশনে বসছেন, সে কারণেই বিধানসভায় নিরাপত্তার এই কড়াকড়ি হতে পারে। তবে বিধানসভার ভেতরে নিরাপত্তার এই কড়াকড়ি নিয়ে বিজেপি বিধায়কদের মধ্যে কেউ কেউ টিপ্পনি কেটে বলেছেন, যাতে তুলসী গাছ হাতে নিয়ে বিধানসভার মধ্যে ঢুকে যেতে না পারেন তাই হয়তো এমন ব্যবস্থা। প্রশ্ন তুলেছেন, মুখ্যমন্ত্রীও একজন বিধায়ক, তাহলে মুখ্যমন্ত্রীর গাড়িতেও এভাবে তল্লাশি চলবে তো?
বিজেপির এমএলএদের গাড়ি চেক করছেন, হয়তো টিএমসির এমএলএদের গাড়িও চেক করবেন। মুখ্যমন্ত্রী আরেকজন এমএলএ, মুখ্যমন্ত্রী হওয়ার সাথে সাথে তিনি কিন্তু একজন এমএলএ, তার গাড়িও চেক করবেন তো? প্রতিবাদ কিন্তু চলবে। সে আপনি আমার গাড়ি চেক করুন, আমাদের গাড়ি চেক করুন, আমাদের ঝান্ডা বা তুলসী মায়া মা তুলসী গাছ ভেতরে না যেতে যে নিয়ে যেতে দিন। প্রতিবাদটা কিন্তু হবেই, আপনি প্রতিবাদ আমাদের আটকাতে পারবেন না। যদি সেই ইন্টেনশনে আপনি আমাদের গাড়ি চেক করছেন, প্রতিবাদ কিন্তু চলবে।
যেটা তল্লাশি হচ্ছে সেটা আসলে বিরোধীদেরকে আটকানোর তল্লাশি, এখানে শাসকের নেতৃত্বে দুষ্কৃতীরা যে ঢোকে তাদেরকে আটকানোর তল্লাশি এটা না।
নিরাপত্তা নিয়েও রাজনীতি করতে ছাড়েনি গেরুয়া শিবিরের বিধায়ক। যদিও বিজেপির এই তুলসী প্রসঙ্গে পাল্টা খোঁচা দিতে ছাড়েনি শাসক শিবিরও।
বিধানসভাটা তো তুলসী গাছের জন্য না, আর ঈদের নামাজ পড়ার জন্য না, কুরবানি করার জন্য না। বিধানসভাটা হচ্ছে আগস্ট হাউস। এখানে সংবিধান মেনে স্পিকারের আন্ডারে এখানে আমাদেরকে সবাইকেই স্পিকারকে সম্মান দিয়ে চলতে হবে।
শাসক বিরোধী এই তরজার মাঝেই বিধানসভার নজিরবিহীন সিকিউরিটি চেকিং নিয়ে মুখ খুললেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
নিরাপত্তার খাতিরে আমাদের যা যা চেক করবার আমাদের স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে সিকিউরিটিকে, তারা সেটা করবে। কে কে নিয়ে আসছেন না আসছেন এটা তো আমার পক্ষে দেখা সম্ভব না। যারা গেটের দারোয়ানরা রয়েছেন, যারা সিকিউরিটি গার্ডরা রয়েছেন, তারাই চেক করে ছাড়বেন। এবং এটা নিরাপত্তার অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়। আর অনেক বিধায়করা আসেন, সে সরকার পক্ষ বিরোধী দল, আমরা চাই না এমন কোনো ইনসিডেন্ট হোক বিধানসভার ভেতরে যাতে আমাদের বিধানসভার স্টেবিলিটিটা ডিস্টার্ব হয়। যারা হিন্দুদের বাড়িতে সবার একটা করে তুলসী মঞ্চ থাকতে পারে, বিধানসভায় তুলসী মঞ্চ টঞ্চের কোনো জায়গা নেই।
শেষ কবে বিধানসভার বাইরে এমন তল্লাশি চালানো হয়েছে তা কোনো বিধায়কেরই মনে করতে পারেননি। তবে শুক্রবার এই দৃশ্য নজরে আসতেই তুঙ্গে শাসক বিরোধী তরজা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.